জগন্নাথ ধামের মহাপ্রসাদ মিলল রেশন দোকান থেকে। রেশন গ্রাহকেরা জগন্নাথ ধামের মহাপ্রসাদ গ্রহণ করল দুয়ারের রেশন থেকে। গ্রাহকেরা খুবই খুশি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মনে রেখেছে, প্রসাদ পাঠিয়েছেন। জানা যাচ্ছে, দীঘা থেকে জগন্নাথ দেবের কিছু প্রসাদ এনে আরামবাগের একটি দোকানে অর্ডার দিয়ে তৈরি হয়েছে। দীঘা থেকে বেশ কিছু দূরত্বে খানাকুলে প্রসাদ যাতে নষ্ট না হয়ে যায় তাই আরামবাগ থেকে বিভিন্ন ডিলারদের কাছে প্রতি জন পিছু প্রসাদের প্যাকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরের প্রসাদ পেতে দুয়ারে সরকার রেশন ক্যাম্পে ভিড় জমান রেশন গ্রাহকেরা। দুয়ারে দুয়ারে খানাকুল দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও অসীম ঘোষকেও দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করতে। খানাকুল দুই নম্বর ব্লকের বিডিও মধুমিতা ঘোষ মধ্যারাঙ্গ রেশন ডিলার সন্দীপ সামন্তের ক্যাম্পে এসে রেশন গ্রাহকদের হাতে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করেছেন। খুশি এলাকার মানুষজন। দেখব রেশন ডিলার সন্দীপ সামন্ত এবং রেশন গ্রাহকেরা কি জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো রূপ দায়বদ্ধ নহে।
এখানে আসার কারণ হচ্ছে দিদি যে পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী, উনি হচ্ছে দীঘার প্রসাদ পাঠিয়েছে, সেই কারণেই আমরা এখানে আনতে এসেছি। পরিবার পিছু একটা করে আমার দিকে দিচ্ছে এবং আমাদের ডিলার সন্দীপ সামন্ত, আমি এখানে আমার বাড়ি রাধাকৃষ্ণপুর, আমি এখানে আনতে এসেছি।
প্রসাদ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি, এই আছে। ডিলারের দোকান হচ্ছে মধ্যাঙ্গ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বসুদেব ঘোড়ই, বাড়ি রাধাকৃষ্ণপুর।
তো এই যে দুয়ারে সরকার যে হচ্ছে, দুয়ারে সরকারের যে ক্যাম্প রেশন ডিলারের, কি এখান থেকে দেয়া হচ্ছে?
আজকে হচ্ছে একুশ তারিখ শনিবার। আমাদের বিডিও ম্যাডাম প্রশাসনিক বৈঠক করে বলে দিয়েছিলেন যে আজ হইতেই দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলি হবে। সেইটা সকাল থেকেই মহাপ্রসাদ বিলি হচ্ছে। আমাদের এসআই সাহেব এবং ব্লকের দুজন আধিকারিক মহাশয় এসেছিলেন উদ্বোধন করতে, তারপরে আমাদের বিডিও ম্যাডামও এসেছিলেন। আজকে আমরা মহাপ্রসাদ বিলি বন্টন করছি।
কোনখান থেকে করা হচ্ছে এটা?
আজকে আমরা মধ্যাঙ্গ চক্রবর্তী এবং ঘোষপাড়া ওখানে একটা ক্যাম্প, ক্যাম্প থেকেই আমরা মহাপ্রসাদ বিলি বন্টন করছি।
কতজনের আছে মানে গ্রাহক এখানে আজকে দেওয়া হবে?
আর যেটা পুরোপুরি বলি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশা করেছিলাম, এই মুহূর্তে আমাদের বিডিও ম্যাডাম বলে দিয়েছেন যে যেহেতু খাদ্য পচনশীল জিনিস নষ্ট হয়ে যেতে পারে, প্রথম দফায় উনি সিক্সটি পার্সেন্ট আমাদের প্যাকেট দেবেন। সেইভাবে সিক্সটি পার্সেন্ট আমার এসে গেছে প্যাকেট, বিলি হচ্ছে। এবং মানুষের যে উৎফুল্ল দেখছি, মানুষের যা আবেগ, মানুষের যা আনন্দ, আমার মনে হচ্ছে দল মানে ধর্ম নির্বিশেষে মানুষ সকলেই এটা গ্রহণ করছে। আমাদের ব্লক খানাকুল টুয়ে হান্ড্রেড পার্সেন্ট প্যাকেটই পাঠাতে হবে।
এরপরে দুয়ারে সরকার যে শিবির থাকবে, মানে ক্যাম্প, এই জগন্নাথ প্রসাদের দেওয়ার জন্য, সেটা কোথায় হবে এবং কবে হবে?
সেইটা আগামীকাল হবে। আগামীকাল আমরা করব আমাদের রাধাকৃষ্ণপুরের দলুইপাড়া, ওখানে একটা বড় পাড়া আছে, আমরা ওইটাও ওখানে আগামীকাল দ্বিতীয় ক্যাম্প করব।
কখন থেকে দেওয়া হবে সময়?
সকাল আমরা সাতটা থেকে শুরু করে দেবো। যেহেতু আমরা সমস্ত কিছু পেয়ে গেছি, আজই যেমন একটু বিলি বন্টন করতে একটু লেট হয়েছে প্রথম দিন তো, যেহেতু আমরা পুরোটা তৈরি হয়ে গেছি, আমরা আগামীকাল সকাল সাতটা থেকে শুরু করব। এইটা আমরা যতদূর জানি যে এইটা মহাপ্রসাদ আমাদের ঐতিহাসিক যে একটা মন্দির হয়েছে, আমরা এখন গর্ব করে বলতে পারি যে আমাদের পশ্চিমবঙ্গ একটা আমাদের জগন্নাথ দেবের মন্দির আছে এবং বড় মন্দির, আমরা এখনও পৌঁছাইনি, কিন্তু আমাদের গত কয়েক মাস আগে উদ্বোধন হয়েছে। আমাদের বাড়ি বাড়ি যে মহাপ্রসাদ যে বিলি বন্টন করছে, আমাদের খুব ভালো লাগছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেশন ডিলারদের মাধ্যমে মহাপ্রসাদটা বিলি বন্টন করছে, আমরা অংশীদার হলাম। দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমরা যে একটা ঐতিহাসিক মন্দির হয়েছে, সেই মন্দিরের আমরা সাক্ষী রইলাম যে আমাদের মাধ্যমে মহাপ্রসাদরা বিলি বন্টন করছে। মহাপ্রসাদরা আসছে যতদূর সম্ভব। আমাদের যে দীঘার মন্দির, ওখান থেকে পুরোহিত যে আছেন উনি ক্ষীর পাঠিয়ে দিয়েছিলেন। আমার আমরা যতদূর জানি আরামবাগে কোনো মিষ্টান্ন ভাণ্ডার থেকে তৈরি হয়েছে এবং ওই জগন্নাথ দেবের ক্ষীর দিয়েই তৈরি হয়েছে। আমাদের ডিস্ট্রিবিউটার গতকাল আমাদের দোকানে দোকানে এই প্যাকেট পৌঁছে দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রেশন ডিলার শ্রী সন্দীপ সামন্ত, গ্রাম পঞ্চায়েত রায়হাটি দুই, ব্লক খানাকুল দুই।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।